আসসালামু আলাইকুম। আজ আমি পেঁয়াজ কলির সম্পূর্ণ একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে পেঁয়াজ কলির এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজার। এই সিজনে পেঁয়াজ কলি থাকতে থাকতে অবশ্যই আপনারা একবার হলেও পেঁয়াজ কলির এই রেসিপিটা ট্রাই করবেন। দেখবেন আমার মতো আপনাদের কাছেও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। পেঁয়াজ কলির এই রেসিপিটা তৈরির জন্যে এখানে আমি এক আটি পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চলে আসি মূল রান্নায়। রান্নার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এই রেসিপিতে তেলের পরিমাণ একটু বেশি লাগে। এবার তেলটা একটু গরম হলে একটি আস্ত রসুনের কোয়া আর তিনটি পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিব। খুব বেশি লালচে করে কিন্তু ভাজার দরকার নেই, পেঁয়াজটা সামান্য একটু নরম হলেই হবে। পেঁয়াজটা একটু নরম হওয়ার পর একটি টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ কমিয়ে এখানে মশলাগুলো দিয়ে দিব। দিব 2 চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মশলাগুলো টমেটো আর পেঁয়াজের সাথে একটুখানি ভেজে নিচ্ছি। মোটামুটি 10 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এবার এখানে সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গলা গলা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 4টি বাঁশপাতা চেপা শুটকি। শুটকিগুলো আমি আগেই ভালো করে ধুয়ে মাথাটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এই শুটকিটা অনেক ঘ্রাণ হয়, তাই আমি এই শুটকিটা দিয়েই আজকে এই রেসিপিটা তৈরি করছি। তো আপনারা চাইলে এখানে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। লইট্টা শুটকি কিংবা ছুরি শুটকি দিয়েও কিন্তু এটা খুব ভালো লাগে। তাছাড়া পুঁটি মাছের যে চাপা শুটকি হয় সেটি দিয়েও রান্না করতে পারেন, সেটাও খেতেও অসম্ভব মজার হয়। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে এভাবে ঢেকে দিলে শুটকি থেকে সহজেই কাঁটাগুলো আলাদা করা যাবে। আর কাঁটাগুলো আলাদা করে ফেললে খাওয়ার সময় কিন্তু কাঁটা বাছার ঝামেলা আর থাকবে না। কাঁটাগুলো তুলে ফেলে দেওয়ার পর এখানে 5টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেলেই বেশি ভালো লাগবে। তারপরও আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বা বেশি করে দিতে পারেন।
কাঁচামরিচ ফালি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমাদের কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলির এই রেসিপি রান্নার সময় এখানে কিন্তু আমরা আর কোনো আলাদা করে পানি ব্যবহার করব না। পেঁয়াজ কলি থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই আমরা রান্নাটা কমপ্লিট করে নিব। এবার পেঁয়াজ কলিগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা এ পর্যায়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজকলি থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে। এবার নেড়ে চেড়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবার ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজকলিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে। এই রেসিপিতে তেলের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হয়। তেলের পরিমাণ একটু বেশি দেওয়ার কারণে এই রেসিপিটা কিন্তু এক সপ্তাহের মতো সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। যখন এটা ভুনা হয়ে যাবে আর প্যানের সাথে লেগে লেগে আসবে তখন আমরা এটা চুলা থেকে নামিয়ে নিব। তারপর গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনার বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।